দর্শক, গাজীপুর জেলার শ্রীপুর পৌর এলাকার মাওনা চৌরাস্তা কেন্দ্রীয় জামে মসজিদের পাশে, কেন্দ্রীয় জামে মসজিদের যে গলি, এখানে মোহাম্মদ হেলাল উদ্দিনের ক্রয়কৃত একটি জমি ছিল, এখানে একটি দোকান ছিল। দোকানটি একজন ভাড়াই ছিল, রীতা জুয়েলার্সের যিনি মালিক তিনি ভাড়াই ছিলেন। তিনি কত বছর যাবৎ ভাড়ায় ছিলেন এবং আজকের যে কি ঘটনাটা ঘটেছে, এখানে অভিযোগ হচ্ছে দিনই দুপুরে স্বর্ণের দোকানে ডাকাতি করা হয়েছে। এটা হচ্ছে ভুক্তভোগী রীতা জুয়েলার্সের যিনি মালিক তার এই অভিযোগ, এবং মালিক যিনি তিনি বলছেন যে 2012 সালে তিনি এখানে জমিটা ক্রয় করেছেন এবং 2012 সালে তিনি যার কাছ থেকে ক্রয় করেছেন 2021 সালে এসে আবার ওই একই ব্যক্তি আরেকজনের কাছে, সুব্রত নামের একজনের কাছে তিনি হচ্ছে জমিটা বিক্রি করে দেন। অর্থাৎ একজন মালিক দুইজনের কাছে বিক্রি করে দেন। এরপরে এই ঘটনাকে কেন্দ্র করে গাজীপুর আদালত পর্যন্ত গড়ায়। আদালতে মামলা চলমান, দুইটি মালিকের পক্ষ বিপক্ষে মামলা চলমান রয়েছে। কিন্তু যিনি ভাড়াটিয়া তার বক্তব্য হচ্ছে আজকে তার সিন্দুক সহ সবকিছু, তিনি কোর্টে ছিলেন, হাজিরার জন্য তিনি কোর্টে গিয়েছিলেন। সেই সুযোগে, সেই সুবাদে এখানে একজন নারী সহ বেশ কিছু মানুষজন এসে তার যে দোকানের তালা সেটা ভেঙে ফেলেছেন। এর পাশাপাশি আরো একটি তথ্য জানিয়ে রাখছি, 145 ধারা জারি করা রয়েছে এই জায়গাটির উপরে। তো আমরা সরাসরি যে ভুক্তভোগী দোকানি রয়েছে তার সঙ্গে যুক্ত হতে চাই এবং জানতে চাই কি জানেন, কি ঘটনা ঘটছে।
ঘটনা, আমি তো আজকে 13 বছর যাবত এই দোকানে ভাড়া থাকি। আমার মালিক হলো হেলাল উদ্দিন, হেলাল ভাই। তা আমি আজকে গাজীপুর গিয়েছি। গাজীপুর আমার কোর্টে একটা হাজিরা ছিল। ঠিক 10টা 10:30টার দিকে আমার একটা ফোন গেছে যে এই ঘটনা কি হয়েছে, তার দোকানের সাইনবোর্ড টাইনবোর্ড যা আছে সব ভেঙে ফেলাইছে, তালা মালা সব কেটে ফেলাইছে। কে? সুব্রত এবং তার বাহিনী এবং তার সাথে পায়েল সরকার, তারা আইসা ভাঙে।
পায়েল সরকারটাকে,
পায়েল সরকার মামা একটা মহিলা আছে, এটা মারা গেছে মুসলমান, তার একটা 2 নম্বর ওয়াইফ, তাকে নিয়ে এই হামলা করে যা ছিল সব তালা, 13টা তালা গ্যান্ডিং মেশিনটা কেটে লোকজনের ভিড়ে এলাকার যত দোকান পাচ্ছিল সব ভয়ে চলে গেছে। পরে ভাঙ্গা টেঙ্গা যা ছিল আমার সিন্ধুক, এই আমার সিন্ধুকটা, এই আমার একটা সিন্ধুক, দেন ভাঙ্গা আমার সুকেশ টুকেশ যা আছে, মাল সামান যা আছে সব আমার, মানে হ্যাঁ সব ওই যে তালা দেন কাটতে ওই যে করে নিয়ে গেছে সব।
এই যে এটা আপনার সিন্ধুক, এটাতে কি মালামাল ছিল? কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনার?
আমার প্রায় 130 থেকে 40 ভরির মতো আমার, মানে 130-35 ভরির মতো আমার মাল ছিল, আর ক্যাশ টাকা ছিল 5 লাখ টাকা।
কি পরিমাণ, মানে আর্থিক মূল্য কিরকম হবে?
আর ঠিক প্রায় 2 কোটি 2.5 কোটি টাকার মতো আমার ক্ষতি মানে ক্ষতি হয়েছে 2-2.5 কোটি টাকা আমার সব ছিল ওইটার ভিতরে।
প্রায় 2-2.5 কোটি টাকা। আপনি তো ভাড়াটিয়া।
আমি ভাড়াটিয়া, তাদের মালিকের জন্য থাকবে তাদের ব্যাপার এটা, কিন্তু আমি ভাড়াটিয়া, আমার কেন এই কাজটা করবো? আমার তালা কেটে, দোকানের তালা কেটে তারা দিনে দুপুরে এই ডাকাতি করছে।
আমি প্রশাসনের জানাইছি।
দর্শক, যে বিষয়টি এই ভাড়াটিয়া রিক্তা জুয়েলার্সের মালিকের সঙ্গে যুক্ত হয়ে জানানোর চেষ্টা করছিলাম, তিনি বলছেন তিনি ভাড়াটিয়া, কিন্তু যে দুইটা পক্ষের মামলা রয়েছে, মালিকদের মধ্যে দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু ভাড়াটিয়ার দোকান হঠাৎ করে এসে তালা ভেঙে মালামাল বাইরে বের করে দিবে, এই ব্যাপারটি তিনি বিচারের দাবি জানিয়েছেন। আমরা দোকানের যিনি মালিক দাবি করছেন, আমরা তার সঙ্গে যুক্ত হতে চাই এবং জানতে চাই। বলেন তো, আপনি এটা কত সালে বা কিভাবে মালিক হয়েছেন, কত সালে কিনেছেন, কার কাছ থেকে কিনেছেন?
আমি 2012 সালে আব্দুল হাই খানের কাছে ক্রয় করি। ক্রয় করার পরে এই জায়গাটা আবার ব্যাংকে দিয়েছি 1 মাস 26 দিন পরে। কেনার সাথে সাথে আমি গরুর কাছে ভাড়া দিচ্ছি, সে আমার নিয়মিত ভাড়া দিয়ে আসতেছে। এমন ব্যাপার হয়েছে, আমি কেনার পরে আবার সুব্রত কিনছে, সুব্রত কিনছে 21 সালে। কিনে মনে করেন এটা নিয়ে কোর্টে মনে করেন মামলা, কোর্টে আমার নাম মনে করেন চাঁদাবাজি মামলা দিছে, জাল জালিয়াতি মামলা দিছে, জিডি মামলা দিছে, বাড়ি ভাঙচুর মামলা দিছে, তারপরে ডিবিটা আমার দৌড়াইছে, মনে করেন বিভিন্নভাবে হয়রানি করছে মনে করেন। এরপরে মনে করেন এখন থানাটা মনে করেন এসপি অফিস মনে করেন আমার মনে করেন বিভিন্ন আমার মনে করেন হুমকি টুমকি দেয়।
আপনি এটা কিনেছেন কত সালে,
আমি কিন্তু 2012 সালে
কার কাছ থেকে?
আমি কিনছি আব্দুল হাই খানের কাছ থেকে কিনছি।
আচ্ছা, পরে এটা সুব্রত দাবি করছে কিভাবে?
আব্দুল হাই খান মনে করেন আমরা 2015 সালে তার ছেলে দিছে, দুই ছেলের কাছে মনে করেন সে কিনছে মনে করেন।
মানে যিনি আপনি যার কাছ থেকে কিনছেন তার ছেলেরা এটা বিক্রি করছে সুব্রতর কাছে।
জি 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 জি
পরে এটা কত বছর যাবত কোর্টে কোনো মামলা চলতেছে কিনা?
জি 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 মামলা চলতেছে, মানে চারটা মামলা চলতেছে, কোর্টে মামলা চলতেছে।
কোর্টে মামলা চলমান থাকা অবস্থায় আপনার দোকানের যে ভাড়াটি, আপনি যাকে ভাড়া দিচ্ছেন তার দোকানে মালামাল ক্ষতি হয়েছে, এটার ক্ষতিপূরণ কে দিবে?
জি, ক্ষতিপূরণ এখন ব্যাপার হয়েছে, আমি থানা ওসি সাহেব জানাইছি, মনে করেন জিডি করছি। এখন আমি ব্যাপার হয়েছে প্রশাসনে আমার আশ্বাস দিছে যে আমরা মনে করেন তদন্ত করবো, করে দেবো, যদি সত্যতা হয় তবে মনে করেন আমরা যা বিচার দরকার তা হবে, বিচার হবে।
না, এই যে ধরেন মালিক মালিক দ্বন্দ্ব থাকতেই পারে, কিন্তু উনি তো ভাড়াটিয়া, ওনার তো ক্ষতি হয়েছে, এটা কে দিবে?
জি, এটা এখন মনে করেন সুবিধা দিব, যারা করছে তারা দিব, মনে করেন আমি দিব কেন? আমি তো তার ক্ষতি করছি না মনে করেন।
কোর্টে মামলা কি চলমান ছিল নাকি?
কোর্টে মামলা চলতেছে, আমার পক্ষে নিষেধাজ্ঞা দিছে মনে করেন কোর্ট।
মানে এটা কি নিষেধাজ্ঞা আছে এই জায়গাটার উপরে?
জি, নিষেধাজ্ঞা আছে।
নিষেধাজ্ঞা থাকার পরেও কি এভাবে, মানে আপনি কি এটা বাধা দেন নাই?
হ্যাঁ হ্যাঁ, এরা তো মনে করেন, এরা তো আমাকে কুড়ি মনে করেন ইয়া দিছে, বাধা দিছে।
কি কি পরিবেশ ছিল এটা? কয়টা বাজে ঘটনা?
এই সময় মনে করেন 10টা বাজে আনুমানিক।
10টা 10:30টায়।
10টা 10:30।
পরে আপনি এসে নিজে দেখেছেন?
পরে আমার কল দিছে, পরে আসলাম, এখানে তারা তারা গ্যান্ডিং যে কাইটটা মনে করেন মাল সামানা যা আছে 60-70 জন লোক ছিল মনে করেন, আমি আসছি একা মনে করেন, একা তো আমি কিছু করতে পারি না এখানে।
আপনি বাধা দেন নাই এই যে গ্যানিংটা কাটছে?
না, আমি আইসা দিয়ে কাটাকাটি তারপর শেষ, কাটাকাটি শেষ, মাল সামানা বের করে নিয়েছে।
কাটাকাটি শেষ। মানে এটা কি কিভাবে দেখছেন? এটা কি চুরি না ডাকাতি নাকি না এটা কি বলা যায়? মানে আপনি এটা কিভাবে দেখছেন?
এটা হচ্ছে ডাকাতি, এটা চুরি বলা যায় এটা।
আপনি প্রশাসনকে জানান নাই যে এটার পরে?
জি জানাইছি, আমি ওসি স্যারে জানাইছি, ওসি স্যারে বলছে, এসপি স্যারের সাথে ইয়া বইলা পরে বলছে মামলা নিবে বলছে।
কে বলছে এটা?
এই যে আমার
শ্রীপুর থানার ওসি। আচ্ছা, এটা কি আরো লোকজন দেখেছেন?
এই যে ওই যে ওই যে
আপনারা কেউ দেখেছেন?
জীবন ছিল।
কি দেখছেন?
প্রিয় দর্শক, এই বিষয়টি যারা দেখেছেন আমরা তাদের সঙ্গে যুক্ত হতে চাই। অনেক মানুষজন জড়ো হয়েছে। আপনি কি দেখেছেন এই বিষয়টা? কি দেখেছেন বলেন তো?
আমি দেখছি যে তালা টালা কাইটা একটা এইগুলি বাইরে বাইরে করে ডাকাতি স্টাইল, যেটা ডাকাতি স্টাইল তারা ইয়া করতেছে, এটাই আমি দেখছি।
কারা কারা?
কারা করছে এটা?
এটা আমি দেখছি যে পায়েল নামে, পায়েল, কবির আর সুব্রত, এই তিনজন দেখছি। আর অনেক লোক তার নেতৃত্বে কাজ করছে।
পায়েলটাকে
পায়েল ওই যে এই পাশেই নাকি বাসা আনছে, পরে শুনলাম মেয়েটার নাম পায়েল। পায়েল আমাকে বললো না না কিছুই না, সে লোক সম্ভবত বাজে লোক বলা চলে, ঠিক না, একদম বাজে মহিলা বলা চলে।
কি করে? মানে সে কি সাংবাদিক, পুলিশ নাকি না কোনো নেতা, রাজনৈতিক নেতা? বিষয়টাকে আপনারা দেখেছেন আপনাদের চোখের সামনে?
হ্যাঁ আমরা দেখছি, হ্যাঁ সিসিটিভি ফুটেজ আছে, সবই তো না বাধা দেওয়ার চেষ্টা অনেক লোক, অনেক লোক এদের বাধা দিতে গেলে নিজেরাই নিজেদের জীবনের
বাধা দেওয়ার চেষ্টা করেন নাই বা যে এটা কার? আতঙ্কিত ছিলেন? আরো কেউ দেখেছেন?
ডাকাতি।
আপনি কি দেখেছেন?
আমরা একটা দেখছি ঘরের ভিতরে ঢুকছে লোকজন, অনেক অনেক লোকজন, তারা এই মাল সামানাগুলি সব বের করে দিচ্ছে আর কি, বের করে দিচ্ছে। মানে আমরা তো আইসা দেখছি তালা ভাঙ্গা, মানে তারা ভিতরে আর অনেক লোকজন, এইখানে তো কথা বলার মতো আমাদের কোনো বাসা ছিল না, মানে টাকায় দেখছি, কিন্তু এটা কারণ আপনারা সবাই ছিল, সবাই দেখছে, আপনারা সুস্থ তদন্ত করে তার একটা বিচার আমরা দাবি করি।
আপনি দেখেছেন? কোথায় ছিলেন বা
আমি একটা দেখছি আপনার ওই সিন্দুকটা আছে, সিন্দুকটা গেনিং কাইটা সিন্দুকটা আপনার বের করে
কে কে বের করছে?
আপনার সুব্রত ছিল, এই কবির ছিল, তারপর টিপু ছিল, আরো আবার যে পায়ের সরকার যে মহিলা, এই মহিলাটা মূলত প্রথম দিকে নেতৃত্ব দিতেছে, মানে দোকানে ভিতরে এটা খুলিয়া তার আগে বোতল দিতে এই এটা
বন্ধু তাই আপনার পরিচয় কি?
আমি ঘরের মালিক দিয়ে ওনার ছেলে।
আচ্ছা আচ্ছা, এই যে এখন যে ভাড়াটিয়ার যে ক্ষতি হলো, ক্ষতিপূরণটা কারা দিবে?
যারা লুটপাট করছে, ডাকাতি করছে তারা দিবে।
আচ্ছা, আমরা
মালিক পক্ষে দুই পক্ষে মামলা চলতেছে, কোর্টের 145 জারি আছে আমাদের। এই 145 আমরা ওসি স্যারের কাছে পৌঁছায়, ওসি স্যার এই বিষয়ে অবগত আছে।
কোর্টের নিষেধাজ্ঞা থাকার পরও এটা করছে।
জি, 145 ওসি স্যার নিজে ওনার হাতে রিসিভ করছে, উনি পাইছে, বুঝতে পাওয়ার পরে 145 জারি করছে উনি, কিন্তু জারি না মান্য 145 না মান্য এই কাজটা করছে, এই ডাকাতিটা করছে।
এই যে আপনারা যারা শুনতেছেন এতক্ষণ, এই যে ব্যাপারটা যারা ঘটাইছে তাদের বিচার হওয়া উচিত কিনা আপনারা বলেন তো? সবার কি বিচার হওয়া উচিত? মানে এই যে এই কর্মকাণ্ড যারা ঘটাইছে তাদের কি বিচার হওয়া উচিত কিনা? এটা তো দিনে দুপুরে। দর্শক, যে বিষয়টি জানানোর চেষ্টা করছিলাম, গাজীপুরের শ্রীপুর পৌর এলাকা মাওনা চৌরাস্তা, এখানে কেন্দ্রীয় জামে মসজিদের যে গলি, এই গলির পাশে রীতা জুয়েলার্স নামের একটি স্বর্ণ ব্যবসায়ী একটি দোকান, যার মালিক গৌরাঙ্গ দাস। তিনি 13 বছর যাবৎ এই দোকানটি ভাড়ায় নিয়ে, একজনের থেকে ভাড়ায় নিয়ে তিনি এখানে স্বর্ণের ব্যবসা করে আসছেন। কিন্তু আজকে সকালবেলা বেশ কয়েকজনের নেতৃত্বে, সুব্রত দাস সহ বেশ কয়েকজনের নেতৃত্বে এখানে এই যে আমি যদি এই পাশটা একটু দেখাই, অলরেডি তাদের যে একটি ব্যানার অলরেডি লাগানো হয়েছে, এটি এখানে যেহেতু দুইটি পক্ষের মামলা চলতেছে আদালতে, একজন ক্রয় করেছেন জায়গাটি 2012 সালে এবং আরেকজন ক্রয় করেছেন 2021 সালে।
সে কিন্তু 21 সালে।
দুইজন ব্যক্তি একই মালিকের কাছ থেকে ক্রয় করেছেন, একজন ক্রয় করেছেন তার পিতার থেকে, আরেকজন সন্তানের থেকে। এই বিষয়টিকে কেন্দ্র করে গাজীপুর আদালতে মামলা চলমান এবং মালিক পক্ষের মধ্যে একটা দ্বন্দ্ব রয়েছে। কিন্তু এখানে যিনি ভাড়াটিয়া ছিলেন, ভাড়াটিয়ার যে আদালতে মামলা চলমান থাকার পরেও এখানে তার দোকানে বাইরের লোকজন এসে, ভাড়া করা লোকজন এসে তার দোকানের এতগুলো তালা ভেঙে সিন্দুক সহ মালামাল সহ এখান থেকে লুটপাট করে নিয়ে যায়। এই ব্যাপারটি ঘটে দিনে দুপুরে। প্রিয় দর্শক, সেই চিত্র আমরা এতক্ষণ পর্যন্ত দেখানোর চেষ্টা করছিলাম। এই যে দেখুন, নতুন করে অন্যান্য তালা লাগানো হয়েছে দিনে দুপুরে। এই যে শাটার এখানে কেটে দেখুন, গ্যানিং মেশিন দিয়ে কেটে নতুন তালা এখানে সংযুক্ত করা হয়েছে। এবং এখানে আমরা যত মানুষজন ভিড় করছেন, যারা দেখেছেন, যারা প্রত্যক্ষদর্শী, তারা সকলেই বলছেন যে এই ঘটনাটিকে ডাকাতির মতো একটি ঘটনা তারা উদ্ধৃতি দিচ্ছেন। প্রিয় দর্শক, এতক্ষণ জানানোর চেষ্টা করছিলাম গাজীপুরের শ্রীপুর উপজেলার শ্রীপুর পৌরসভার যে মাওনা চৌরাস্তা, এই মাওনা চৌরাস্তার পাশে কেন্দ্রীয় জামে মসজিদের পাশে রীতা জুয়েলার্সের এখানে যে স্বর্ণের ডাকাতির চিত্র যারা দেখেছেন প্রত্যক্ষদর্শীদের মুখ থেকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছিলাম। এতক্ষণ সঙ্গে ছিলাম মোহাম্মদ মুজাহিদ, গাজীপুর।